আসসালামু আলাইকুম। যারা ফেসবুক আইডি তৈরি করতেছেন, যাদের আইডিগুলো সাসপেন্ড হচ্ছে, দু হাজার পঁচিশ সালে নতুন একটি মেথড, এই মেথড অনুযায়ী আপনার যদি আইডিগুলো করেন তাহলে কিন্তু আপনার আইডিগুলো সাসপেন্ড হবে না, আপনার আইডি কিন্তু পুরোপুরি ভালো থাকবে। সে নিয়ম কিন্তু আজকের এই ভিডিওতে শেখাবো। যারা আনলিমিটেড ইনস্টাগ্রাম আইডি তৈরি করতে চান, আমার ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক অ্যাকাউন্ট আনলিমিটেড বিক্রি করতে চান, আমার টেলিগ্রামের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রামের গ্রুপে অবশ্যই জয়েন হবেন। সেখানে কিন্তু আপনারা আমাকে ইনবক্স করবেন সরাসরি কোনো সমস্যা হলে। এখন আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি যে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন কোনো সাসপেন্ড ইস্যু ছাড়াই। প্রথমে আমাদেরকে যেতে হবে, আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে আমরা টেলিগ্রামের গ্রুপে সরাসরি চলে যাব। এই টেলিগ্রামের গ্রুপে আসার পর আপনারা যে আমার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, গ্রুপে কিন্তু আমার একটা ওল্ড ভার্সনের একটা ফেসবুক অ্যাপ আছে, সেই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করার জন্য এখানে দেখেন যে একটি পিন মেসেজ অপশান আছে, এই পিন মেসেজ অপশানে ক্লিক দিবেন। এই পিন মেসেজ ক্লিক দেওয়ার পর নিচে দেখতে পাবেন একটা ফেসবুক অ্যাপের একটা আইকন আছে, মানে এই যে নতুন একটা মানে ভার্সন, মানে ওল্ড ভার্সন, এটা আপনি ডাউনলোড এখান থেকে করে নেবেন। এখান থেকে ডাউনলোড করলেন, তারপর ইনস্টলে ক্লিক দিলেন, আপনার কিন্তু এখানে ইনস্টল হয়ে যাবে। আর টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে আপনারা অবশ্যই যুক্ত হবেন। আর সেখানে কিন্তু এই আপনারা দেখতে পাবেন যে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য একটি ফেসবুক অ্যাপ ভার্সন। আর যারা এই বিভিন্ন মেল থেকে কাজ করতেছেন কিন্তু সব মেল দিয়ে এখন কিন্তু আইডিগুলো ফেসবুকে হচ্ছে না, তাদের জন্য যেগুলো মেল প্রয়োজন সেটা আমার পিন মেসেজে দেওয়া আছে, সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা এখানে ওপেন করব ফেসবুক, এখান থেকে আমরা ওপেন করলাম। ওপেন করার পর আমরা একটু ওয়েট করব। দেখেন এখানে আছে নিউ এ ক্রিয়েট অ্যাকাউন্ট, এই নিউ এ ক্রিয়েট অ্যাকাউন্টে আমরা এখান থেকে ক্লিক দিব নতুন আইডি তৈরি করার জন্য। নিউ এ ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম, তারপর নেক্সট করলাম, তারপর এখানে আমরা নাম দেব, এখানে আমরা নাম দেব বিভিন্ন বাইরের নাম দেব। এখান থেকে আমরা চলে যাব যে একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপস আমরা এখান থেকে ফেক নেম জেনারেটর, এই ফেক নেম জেনারেটর আমরা খুঁজে মানে ফেক নেম জেনারেটর ডাউনলোড করবো। ডাউনলোড করার লিঙ্ক কিন্তু আমার ওই পিন মেসেজে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনারা চলে যাবেন যে রেজন, এই রেজনে যে আপনি এখান থেকে ইন্ডিয়া করে দেবেন। নিচ দিকে আসলে দেখতে পাবেন যেখানে লেখা রয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ার পর এখান থেকে আপনি দিবেন দিবেন আপনি ফিমেল, হ্যাঁ ফিমেল দেওয়ার এখানে জেনারেটে জেনারেটে ক্লিক দিবেন। নিচে একটা জেনারেটর অপশান আছে, এই জেনারেটে আপনারা ক্লিক দিবেন। এই ক্লিক দিলে আপনার কিন্তু এখানে একটা নাম চলে আসবে, এই নামটা এখান থেকে টাচ দিলে কপি হয়ে যাবে। এটা কপি করবেন, তারপর আবার ফেসবুকে যাবেন, যাওয়ার পর এখানে পেস্ট করবেন, এখানে আপনারা পেস্ট করবেন। এখানে পেস্ট করলেন যে ফার্স্ট নেম, এখান থেকে আপনারা একটা নাম আপনারা এখান থেকে কাট করে নেবেন।
এখান থেকে আপনারা একটা নেম যে কাট করলেন, তারপর এখানে আবার পেস্ট করলেন, তাহলে আপনার দুটো নাম এখানে হয়ে গেল। তারপর এখানে নেক্সট করবেন, নেক্সট করার পর এখানে অ্যালাউ দিবেন, আপনাদের কিন্তু আইডি ক্রিয়েট হচ্ছে। আর যারা ইনস্টাগ্রাম আইডির কাজ শিখতে চান, আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ইনস্টাগ্রাম আইডি তৈরি করতে পারেন। আর আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু এভাবে ক্রিয়েট করা যাচ্ছে। যাদের হচ্ছে না তারা এই ভিডিওটি দেখে ট্রাই করেন, তাহলে অবশ্যই আপনার কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। এরপর আপনি এখানে দেবেন সাইন আপে ইমেইল অ্যাড্রেস।
এখানে লিখুন যেটির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করা যেতে পারে।
এখানে সাইন ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনার দিবেন একটা ফেক মেইল।
আপনি পরে
সে ফেক মেইল আপনি কোথায় পাবেন?
আপনার ইমেইল অ্যাড্রেসটি
আবার চলে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে যাওয়ার পর এখানে দেখেন পিন মেসেজ, পিন মেসেজে ক্লিক দিলে দেখেন একটা ইয়ে আসছে, পুরো একটা চার্ট আসছে। চার্টের যদি আমরা নিচ দিকে যাই, এখানে দেখতে পাবেন যে যে আপনাদের যে বললাম যে কিভাবে আপনারা ওই Clone app কিংবা ইনস্টাগ্রাম আইডি করার ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে গুগল শিটে যেভাবে আইডি সাজাবেন, সব কিন্তু পুরোপুরি কাজের কিন্তু এখানে ভিডিও দেওয়া আছে। এখান থেকে আপনারা এগুলো দেখতে পারেন। তো দেখেন যেখানে লেখা আছে নতুন মেথডের মেইল, এই নতুন মেথডের মেইল, এখান থেকে যে কোনো একটা মেইল দিয়ে আপনি ট্রাই করবেন। আমি এখান থেকে একটা মেইল, শেষের মেইলটা নিলাম, ট্রাই করবো এটা দিয়ে, দেখবেন আপনার আইডি কিন্তু হয়ে যাবে। এখান থেকে আপনারা এখান থেকে এটাকে চেঞ্জ করবেন। এটাতে আমি একটা আইডি খুলছি, এখানে ক্লিক দিলে কিন্তু আপনার এটা চেঞ্জ হবে। তারপর এখান থেকে এই যে কপি করবেন, কপি করার কপি করার আইকন এটা, এখান থেকে আপনি কপি করলেন। কপি করা হয়ে গেলে আবার চলে যাবেন এখানে, যাওয়ার পর এখান থেকে পেস্ট করবেন।
এখানে লিখুন যেটির মাধ্যমে আপনার সাথে
পেস্ট করলে কিন্তু আপনার এখানে আইডি, এখানে আপনি সাল দেবেন দু হাজার, দু হাজার থেকে উনিশশো নব্বইয়ের ভিতর আপনি এখানে সাল দিয়ে দিবেন। তারপর এখানে আপনি দেবেন মেইলে, এখান থেকে আপনি পাসওয়ার্ড দেবেন।
একটি পাসওয়ার্ড তৈরি করুন।
অবশ্যই পাসওয়ার্ডের শেষে আপনার একটি তারিখ দেবেন, যেদিন তারিখ আপনি দিবেন, যেরকম আজকের তারিখ চব্বিশ দিয়ে দিলাম।
অন্তত ছয়টি অক্ষরের পাসওয়ার্ড তৈরি করুন। এমন পাসওয়ার্ড তৈরি করুন যা অন্যরা
তারপর এখানে দিলে সাইন আপ। এই যে দেখেন আমার কিন্তু এখানে পুরোপুরি একটা মানে আইডি ক্রিয়েট কিন্তু হয়ে গেছে। এখান থেকে নিচের দিকে আমরা এখান থেকে এই আইডি দিয়ে আমরা ইয়ে করে দেব, ওকে করে দেব। এখান থেকে আমরা এখানে নিচের দিকে একটি আইডিটা আমরা এখান থেকে ওকে করে দিলাম। ওকে করা হয়ে গেলে আপনার এখানে একটা কোড যাবে।
আপনার
এই কোড কিন্তু আপনার ওই যে টেলিগ্রাম যে থেকে মেল নিয়েছিলেন ওই মেলে কিন্তু আপনার কোড চলে যাবে। সেখান থেকে দেখেন যে কোড আছে যে পঞ্চান্ন নিরানব্বই পঞ্চান্ন নিরানব্বই তিন, এই কোডটা আপনি আবার এখানে বসায় দেবেন, তাহলে কিন্তু আপনার একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে।
অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
ভুল। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন।
আপনার কিন্তু আইডি পুরোপুরি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এরকমভাবে আপনি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এটা কিভাবে গুগল শিটে সাজাবেন সেটারও ভিডিওর লিঙ্ক আমার টেলিগ্রাম গ্রুপে পিন মেসেজে দেওয়া থাকবে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা করে নিতে পারেন। এভাবে কিন্তু আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আরও আরও যদি কোনো সমস্যা হয় আমাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই আপনারা টেলিগ্রাম গ্রুপ যুক্ত থাকবেন, কারণ টেলিগ্রাম গ্রুপে নতুন নতুন আপডেট দেওয়া হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।